ভারতের স্বাধীনতা সংগ্রামের এক শত সশস্ত্র সংগ্রামের অন্যতম দক্ষিণ ভারতের ত্রিবাঙ্কুর বিদ্রোহ। 1757 সালে পলাশির যুদ্ধে জয়লাভের পর ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বণিকের মানদণ্ড ক্রমশ রাজদণ্ডে পরিণত হয়। দুর্ধর্ষ ইংরেজ বাণিজ্যের অজুহাতে একে একে ভারতের রাজ্য দখলে মরিয়া হয়ে ওঠে। অষ্টাদশ শতাব্দীর শেষ ভাগ পর্যন্ত দক্ষিণ ভারতের ত্রিবাঙ্কুর ছিল একটি স্বাধীন রাজ্য। 1789 সালে তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধে ত্রিবাঙ্কুর রাজের সহায়তায় ইংরেজ কোম্পানি মহীশূর রাজ্য জয় করতে সফল হয়। এই বন্ধুত্ব সূত্রে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ত্রিবাঙ্কুর রাজ্যের সঙ্গে 1795 খ্রিস্টাব্দে একটি প্রতিরক্ষামূলক চুক্তি করে। এই চুক্তি অনুযায়ী স্থির হয়, যে কোনো প্রকার বহিরাক্রমণ থেকে রাজ্যকে রক্ষা করার জন্য ইংরেজ কোম্পানি ত্রিবাঙ্কুরে একটি সামরিক ঘাঁটি স্থাপন করবে এবং ওই রাজ্যের তদারকির জন্য একজন ব্রিটিশ রেসিডেন্ট রাখা হবে। কোম্পানির সৈন্যদের সমস্ত প্রকার ব্যয়ভার বহন করবে ত্রিবাঙ্কুর রাজ। এর কিছুদিনের মধ্যেই ত্রিবাঙ্কুরের মহারাজ ধর্মরাজের মৃত্যু হয়। পরবর্তী রাজা বলরাম ভার্মা ছিলেন দুর্বল প্রকৃতির। তাঁর দুর্বলতার সুযোগে রাজ্যের মন্ত্রিপরিষদের প্রাধান্য বৃদ্ধি পায়। প্রধানমন্ত্রী বা ডালাওয়ার ভালু থাম্পি বিশেষভাবে প্রভাব বিস্তার করেন। বলা যায়, তখন দেশে রাজার পাশাপাশি ডালাওয়া ভালুর নেতৃত্বে দ্বৈত শাসন চালু হয়। এদিকে রাজ্যের দুর্বলতার সুযোগে কোম্পানি নানাভাবে রাজ্যের উপর ব্যয়ভার চাপাতে চেষ্টা করে। রাজ্যের কোষাগার শূন্য হয়ে পড়ে। ভেলু থাম্পি তখন আলাদা করে 1805 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে নতুন একটি অর্থনৈতিক চুক্তি করে, যাতে বলা হয় ব্রিটিশ সৈন্যের ব্যয় লাঘব করে অর্ধেক করা হোক এবং কোম্পানির মোতায়েন করা ঘাঁটির সৈন্য সংখ্যা কমিয়ে রাজ্যকে কিছুটা অর্থ সঞ্চয় করার সুযোগ দেওয়ার অনুরোধ করা হয়। চুক্তির পর প্রথম 2 বছর অর্ধেক হারে অর্থ নেওয়া হলেও হঠাৎ করে ত্রিবাঙ্কুরের ব্রিটিশ শাসক লেফটেন্যান্ট কর্নেল কলিন ম্যাকওয়েল অবিলম্বে বকেয়া অর্থ, যা 60,000 টাকা থেকে বেড়ে 8 লাখে পৌঁছায়, তা পরিশোধ করতে বলেন। এমনকি কর্ণাটক ব্রিগেড ভেঙে দিয়ে 1807 সাল থেকে কোম্পানির সমস্ত সাহায্য বন্ধ করে দেওয়ার হুমকি দেয়। এছাড়াও রাজ্যের বকেয়া অর্থ পরিশোধ না করার জন্য তিনি প্রধানমন্ত্রী ভেলু থাম্পাকেই দায়ী করেন।
এই প্রেক্ষিতে কোচিনের দালোয়া এবং ত্রিবাঙ্কুরের দালোয়া ও রাজা যৌথভাবে আমেরিকা, ফ্রান্স ও কালিকটের সঙ্গে গোপন আলোচনার স্থির করে তারা এই অর্থনৈতিক শোষণ মেনে নেবে না, কোম্পানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। এই যুদ্ধে আমেরিকা ও ফ্রান্স তাদের সৈন্য সাহায্যের প্রতিশ্রুতি দেয়, কিন্তু কোচিনের অর্থমন্ত্রী কান্নিকৃষ্ণান ব্রিটিশ রেসিডেন্টের সঙ্গে ভিতরে ভিতরে আঁতাত করে। 1808 সালের 18ই ডিসেম্বর ত্রিবাঙ্কুর তার নিজস্ব দেশীয় সৈন্য, মাদ্রাজ বাহিনী এবং পাঞ্জাবের শিখ সৈন্যদের মিলিত বাহিনী কোচিনের ব্রিটিশ রেসিডেন্টে প্রকাশ্যে আক্রমণ করে। কর্নেল ম্যাকওয়েল এবং কোচিনের অর্থমন্ত্রী কান্নিকৃষ্ণান পালিয়ে যান। কিছু ব্রিটিশ সৈন্য হতাহত হলেও মেজর জেনারেল WH হেওয়েলের দক্ষতায় শিখ সৈন্য পিছু হটে। কোচিনও পরাজয় স্বীকার করে নেয় এবং ত্রিবাঙ্কুর রাজ নিজের প্রাণ রক্ষার জন্য কোম্পানির কাছে আশ্রয় নেন। শুধু তাই নয়, রাজা তার প্রধানমন্ত্রী ভেলুকে গ্রেপ্তারের আদেশ দেন, কিন্তু ভেলুথাম্মা ব্রিটিশের কাছে আত্মসমর্পণ না করে আত্মহত্যা করে মৃত্যুবরণ করেন। বলা বাহুল্য, দালোয়া ভেলু থাম্পার মৃত্যুর সাথে সাথেই ত্রিবাঙ্কুর বিদ্রোহ স্তব্ধ হয়ে যায়। বিদ্রোহ স্তব্ধ হয়ে গেলেও ত্রিবাঙ্কুর যুদ্ধে ভারতের সেনাবাহিনীর বিক্রম ও সাহসিকতা স্মরণীয় হয়ে আছে। শুধু ত্রিবাঙ্কুর নয়, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির রাজ্য বিস্তারের কূটনৈতিক চাল এবং দেশীয় রাজাদের দুর্বলতার কারণে সহজেই ব্রিটিশ তাদের অভিসন্ধি পূরণে সফল হলেও দুর্দান্ত ইংরেজের বিরুদ্ধে দেশীয় রাজ্যগুলির আত্মত্যাগের কাহিনী ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসকে মহিমান্বিত করেছে।